Santhali cooking and blogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে নমস্কার।
দুটি আলু তখন চার্জ করা।
তো আজকে বানাবো হচ্ছে আলু টমেটো দিয়ে চিকেন রেসিপি। তো চলো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। এখানে হচ্ছে চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি আর তিনটে টমেটো, কাঁচা লঙ্কা। এখানে হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলোকে পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেব হচ্ছে আলু। আলুটাকে একটু ভেজে নেব লাল করে। তো আলু ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলোকে তুলে নিয়েছি। ওই তেলেই হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা অল্প করে ভেজে নিয়েছি। আর হচ্ছে এবার দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস, টমেটো কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব মাংসর সাথে। দিয়ে হচ্ছে কষানো, মানে হাফ কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে আলু দিয়ে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে হচ্ছে জল দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে চিকেন রেসিপি। এবারে দিয়ে দিব হচ্ছে নামানোর আগে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেব। তো আমার চিকেন রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।